এক ব্যক্তির দুটি ভোটার কার্ড, নন্দীগ্রাম বিধানসভার শোরগোল পরিস্থিতি। একটি ভোটার কার্ডে কাকাকে বাবা বলে পরিচয় দেওয়া রয়েছে, আরেকটিতে শ্বশুরকে পরিচয় দেওয়া রয়েছে বাবা বলে। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়। সৌমজিৎ, এক ব্যক্তির দুটি ভোটার কার্ড, এই অভিযোগ সামনে আসছে।
একদমই, নন্দীগ্রামের দাউদপুর গ্রাম পঞ্চায়েতের একশো তিরানব্বই নম্বর বুথের বাসিন্দা শেখ জুলফিকার, সেই সেই জায়গাতেও তার যেমন ভোটার কার্ডে নাম রয়েছে, তেমনি নন্দীগ্রামের কেন্দামারি গ্রাম পঞ্চায়েতের দুশো ষোলো নম্বর বুথে সেখানেও কিন্তু তার নাম রয়েছে। তবে একটি জায়গায় তার শ্বশুর মশাইকে তার বাবা বলে পরিচয় দিয়ে এক ভোটার কার্ডে নাম রয়েছে, অপরদিকে তার নিঃসন্তান কাকু তার তাকে বাবা পরিচয় দিয়ে এই শেখ জুলফিকার আলীর নাম তাতেই রয়েছে। এবং এই নিয়ে বিজেপির যে বিএলএ টু আব্বাস বেগ, তিনি লিখিতভাবে ইতিমধ্যে বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন এবং তিনি যেটা বলেছেন যে বারবার তিনি বিডিওকে অভিযোগ জানানোর পরেও বিডিও কোনরূপ কর্ণপাত করেনি। যদিও অভিযুক্ত শেখ জুলফিকার তিনি দাবি করেছেন যে নির্বাচন কমিশনের গন্ডগোলের জন্যই তার বাবার জায়গায় তার শ্বশুরের নাম উঠেছে। অনন্যা।
ধন্যবাদ তোমার সৌমজিৎ, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়।